দুইজন লোক ইন্তেকাল করেছে, একজন হচ্ছে মুমিন মুত্তাকিন, নামাজ পড়তো, রোজা রাখতো, আল্লাহকে ভয় করত, অনেক আমল করত, কিন্তু তার সন্তানগুলো হয়েছে ভালো হয় নাই, নামাজি বানায় নাই, নিজে নামাজ পড়েছে, সন্তানদেরকে নামাজ পড়ায় নাই। আরেকটা লোক চিন্তা করছে তেমন কোনো শিক্ষা অর্জন করতে পারি না, হয়তোবা মাঝে মধ্যে নামাজ পড়েছে, মাঝে মধ্যে আমলের মধ্যে ত্রুটি হয়েছে। মরার পরে যেই লোকটা বেশি আমল করেছে এই লোকটা গেছে আল্লাহর জান্নাতে, আর যেই লোকটা আমলের মধ্যে ত্রুটি ছিল ওই লোকটা গেছে আল্লাহর জাহান্নামে। দুইজন দুই পাশে, একজন জান্নাতে আরেকজন জাহান্নামে। জান্নাতি লোকটা জান্নাতে থাকার পরও কান্নাকাটি করতেছে, জান্নাতে থাকার পরও কান্নাকাটি করতেছে, আর জাহান্নামী লোকটা জাহান্নামে থাকার পরও হাসতেছে। এবার জান্নাতি লোকের কাছে ফেরেশতা গিয়ে জিজ্ঞাসা করলো, ও জাহান্নামী লোক, আপনি জাহান্নামে থেকে আপনার মনের মধ্যে হাসি কেন? আপনার মনের মধ্যে আনন্দ কেন? আপনার বুক ভরা ভালোবাসা কেন? জাহান্নামী লোকটা বলল, শোনো শোনো, আমি দুনিয়ার মধ্যে তেমন কোনো আমল করতে পারি না, এই জন্য আল্লাহ তাআলা আমার গুনাহের কারণে আমাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করেছে। তবে আমি ওয়ালাদুন সলেহ নেককার সন্তানদেরকে দুনিয়ার মধ্যে রেখে এসেছি, তারা নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, আমার জন্য দান সদকা করতেছে, এই জন্য আমার কবরের মধ্যে সওয়াব রেসানি হচ্ছে। এই জন্য আমি দেখতে পাচ্ছি কিছুদিন পরে আমার কর্মের কারণে আমি যে জাহান্নামের মধ্যে আসছি, এই জাহান্নাম থেকে আল্লাহ তাআলা আমাকে মুক্তি দিয়ে আল্লাহ তাআলার জান্নাতের মধ্যে আমাকে প্রবেশ করিয়ে দিবে। জান্নাতি লোকদের কাছে গিয়ে ফেরেশতারা জিজ্ঞাসা করলো, আপনি তো জান্নাতের মধ্যে আছেন, আনন্দের মধ্যে আছেন, আপনি কেন কান্নাকাটি করতেছেন? লোকটি বলল, শুনো শোনো, আমি যে জান্নাতের মধ্যে এসেছি এটা হচ্ছে আমার আমলের কারণে। আমি দুনিয়ার মধ্যে আল্লাহকে ভয় করতাম, নামাজ পড়তাম, রোজা রাখতাম, দিন শরীয়তগুলো মানতাম, কিন্তু আমার সন্তানগুলো ঠিক মতন নামাজই বানাই না। আমি যে সম্পদ রেখে এসেছি আমার সন্তানগুলো সম্পদগুলোকে সঠিক পথে ব্যয় করে না, এই জন্য আল্লাহ তাআলা কিছুদিন পরে আমার এই সম্পদের কারণে, সন্তানের কারণে আমাকে এই জান্নাত থেকে বের করে জাহান্নামের মধ্যে দিবে। এই জন্য আমি সদা সর্বদা আল্লাহ তাআলার ভয় করার কারণে জান্নাতে এসেছি, কিন্তু সম্পদগুলোকে ব্যয় করতে পারি না, এই জন্য জাহান্নামের মধ্যে যাব। এই জন্য আমার চিন্তা হয়, আমার টেনশন হয়, আমার পেরেশানি হয়, কখন জানি আল্লাহ তাআলা আমাকে জান্নাত থেকে টান দিয়ে ধরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে। কুরআনুল কারীম এই জন্য আল্লাহ তাআলা বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
ও দুনিয়ার বান্দা, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবার পরিজন স্ত্রী সন্তান তাদেরকেও বাঁচাও। এই জন্য নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর দরকার আছে, এই জন্য পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর দরকার আছে না নাই? আজ দেখা যায় নিজে নামাজ পড়ি সন্তানদেরকে নামাজ পড়াইতে চাই না, নিজে রোজা রাখি সন্তানদেরকে রোজা রাখাইতে চাই না, নিজে নেক আমল করি সন্তানদেরকে আমল করাতে চাই না, নিজে যা কিছু করি সন্তানদেরকে তাগিদ দিতে চাই না। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষরে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবার পরিজন তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনছেন নি? মুসা আলাইহিস সালামের নাম শুনছেন না? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাগিনা হযরত ইউশা ইবনে নুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি দীর্ঘদিন পর্যন্ত যেই জনপদের মধ্যে দ্বীনের দাওয়াত দিয়েছে, ইসলামের দাওয়াত দিয়েছে, কোরআনের দাওয়াত দিয়েছে, আসমানি গ্রন্থের দাওয়াত দিয়েছে, হযরত ইউশা ইবনে নুন আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘদিন পর্যন্ত দাওয়াতি মিশন কার্যক্রম করেছে। আল্লাহ তাআলা হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, জিব্রাইল রে, এই যে জনপদবাসী আছে, এই জনপদবাসীদেরকে তোমরা তাদেরকে ধ্বংস করে দাও। কি করে দাও? ধ্বংস করে দাও। ফেরেশতারা বলল, মালিক রে, এই জনপদবাসীর মধ্যে একজন নেককার সালিহিন মুত্তাকিন রয়েছে, তাকে আমরা কি করব? এর মানে হচ্ছে একশো জনের মধ্যে একজন আল্লাহকে মানে, অন্যরা আল্লাহকে মানে না। আল্লাহকে একজন মানে, অন্যজন আল্লাহকে মানে না। এই জনপদবাসীদেরকে জমিনটাকে ধ্বংস করে দাও, তাদেরকে সকলকে জমিন থেকে হালাক করে দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা বললেন, এখানে তো একজন নেককার বান্দা আছে। আল্লাহ তাআলা বলেন, নেককার বান্দাকে সহকারে এই জমিনের মধ্যে হালাক করে দাও, কারণ সে একা একা আল্লাহর ইবাদত করে আর অন্য মানুষদেরকে আল্লাহর দ্বীনের প্রতি দাওয়াত দেয় না। তার মানে বোঝা গেল, নিজে শুধু নামাজ পড়লাম, পরিবারের লোকদেরকে নামাজি বানাইলাম না, এমন নামাজি আল্লাহ চায় না। নিজে নামাজ পড়তে হবে, নিজের আহাল পরিবার পরিজন তাদেরকেও নামাজের জন্য তাগিদ দিতে হবে, নিজে আল্লাহকে মানতে হবে, আহাল পরিবার পরিজন তাদেরকেও আল্লাহ মানার জন্য আদেশ করতে হবে। কারণ মানুষগুলো হচ্ছে আশরাফুল মাখলুকাত। মানুষ কি? আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, শ্রেষ্ঠ জীব। আহ, এই মানুষগুলো আজ আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। সম্পদের আশায়, অর্থের আশায়, লোভের আশায়, ক্ষমতার আশায়, গদির আশায়, চেয়ারের আশায় মানুষগুলো দুনিয়াকে প্রাধান্য দিতে গিয়ে আখেরাতকে বর্জন করতেছে। কবর পর্যন্ত যায় মানুষ, টাকা, অর্থ, পয়সা, বাড়ি, গাড়ি, মানুষের নিঃশ্বাস আছে যতক্ষণ, মানুষের লোভ লালসনা আছে ততক্ষণ। এর অবস্থা আছে না নাই?